বড়দের কাছেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত প্রিয় ছিলেন। সাহাবায়ে কেরামদের বাড়িতে যদি কোনো খাবার না থাকতো, খাবারের সমস্যা হতো, দূরে নবীজির কাছে এসে বসে থাকতেন। সাহাবীরা বলেছেন, যতক্ষণ পর্যন্ত নবীজির চেহারার দিকে আমরা তাকিয়ে থাকতাম আমাদের খিদা নিবারণ হয়ে যেত, আমাদের মনেই থাকতো না আমরা দুপুরে খেয়েছি, রাত্রে খেয়েছি কি খাই নাই, সেটা ভুলে যেতাম, এমনভাবে হয়ে যেত। সুবহানাল্লাহ। কোনো কাজ না থাকলে নবীদের কাছে এসে বসে থাকতেন। এমন সাহাবী ছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বাড়িতে যাওয়ার কথা ভুলেই গিয়েছেন, ভুলেই গিয়েছেন তারা। বাড়িতে একটা বিষয় আছে, স্ত্রী নামক একজন যে মানুষ বাসায় আছে, সন্তানরা যে আছে, বাবা মা যে আমার দিকে তাকিয়ে থাকতে পারে, এই কথা তারা ভুলেই গিয়েছেন, ভুলেই যেতেন। নবীজি এমন এক মহামানব ছিল যার চেহারার দিকে একবার সুন্দর করে তাকালে, দ্বিতীয়বার তাকালে কোনো কাফের মুসলমান না হয়ে পারত না। অসংখ্য ইতিহাস আছে। নবীজির কাছে আসতেন, বসতেন কোনো একটা ঝামেলা বাঁধানোর জন্যে, কিন্তু এসে বসে কিছু সময় কথা বলে বুঝতে সক্ষম হতেন ইনি কোনো সাধারণ মানুষ নয়, ইনি এক মহামানব, বিশাল দিলের অধিকারী, বিশাল মনের অধিকারী। আলহামদুলিল্লাহ। এক যুবক মসজিদে এসে পেশাব করে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপচাপ করে সাহাবীদেরকে বসে থাকতে বললেন। ওমর রাদিয়াল্লাহু তো দাঁড়িয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেজাজ খুব মাথায় উঠে গেল যে মসজিদের মধ্যে পেশাব করবে, আমাদের ধর্মগ্রহ ধর্মীয় লয়ে, আমাদের আল্লাহর ঘরে, আমাদের মসজিদে যেখানে আমরা রুকু সেজদা করে সালাত আদায় করি, এই পবিত্র গাহে যে পেশাব করবে তাকে কি ছেড়ে দেওয়া যায়? আমরা কি ছেড়ে দিতাম? নবীজি বলছেন, থামো, ধৈর্য ধরো, ইসবির, তো চুপচাপ করে ধৈর্য ধারণ করো। ওই ব্যক্তির পেশাব শেষ হওয়ার পরে ইয়াহুদির বেদুইনের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, চলো আমি সহ সবাই পরিষ্কার করব, কারণ ওইটা বোঝে না, ও বোঝে নাই, ও অবুঝ। ও যদি বুঝতে পারত না মুসলমানদের ইবাদত গৃহ, কখনো পেশাব করতো না, ওর সমস্যা আছে। আমরা তার হেদায়েতের কামনা করি, চলো পরিচ্ছন্ন করি। ওই বেদুইন পাশে দাঁড়িয়ে সব দেখলো। সে জাস্ট এতটুকুন ভালোবাসার ছোঁয়া পেয়ে সে নিজেকে পরিবর্তন করে ফেললো যে কেমন মানুষ, আমাকে মারবে, তাড়িয়ে দিবে, ধাক্কা দিবে, পিটাবে, শেষ করে ফেলবে, সেটা তিনি না করে সবাইকে বাধাগ্রস্ত করে তিনি পরিচ্ছন্ন করছেন। এটা এক মহামানব, এ কি চরিত্রের অধিকারী তিনি। সে নিজেকে আর ঠিক রাখতে না পেরে কালেমা পড়ে মুসলমান হয়ে ইসলামের মধ্যে চলে আসলো। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কারো কোনো কমপ্লেন নাই। আমরা এমন কেই বা আছি? আমি প্রধান শিক্ষক, আমি সহকারী শিক্ষক, আমি সাধারণ শিক্ষক, আমার উপরে অন্য সবাই রাজি খুশি আছে কিনা? আমি এমন একজন ব্যবসায়ী, আমি এমন একজন ঘরের মানুষ, আমার প্রত্যেকটা সন্তান, আমার স্ত্রী, আমার বাবা মা সবাই আমার প্রতি সন্তুষ্ট থাকবে, কি করে চলতে পারি আমরা? নবীজি ছিলেন এমন যে প্রত্যেকটি মুসলমানদের কণ্ঠে একই কথা, ওনার প্রতি কোনো কমপ্লেন, কোনো অভিযোগ নেই। তিনি ছিলেন এক মহামানব, মহান চরিত্রের অধিকারী। আলহামদুলিল্লাহ পড়েন। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ কোনো কাজ করতে গেলে সবসময় সাহাবায়ে কেরামদের সাথে পরামর্শ করতেন, স্ত্রীদের কাছ থেকেও পরামর্শ নিতেন। লক্ষ্য করে দেখবেন, মিলিয়ে দেখবেন আমরা করি কিনা। আপনার মেয়ে বিয়ে দিবেন, ছেলে বিয়ে করাবেন, স্ত্রীর সাথেও পরামর্শ করেন, কারণ সন্তানটা আপনারও যেমন তারও। আপনি বাবা, তিনি কিন্তু মা। আপনি সিদ্ধান্ত করেছেন অমুক ছেলের কাছে মেয়ে বিয়ে দিবেন, হতেই হবে, সে কোনো কথা বলতে পারবে না, অধিকার নাই, এ কথা বলার সুযোগ আপনার নাই। নবীজি তাই করতেন, স্ত্রীদের কাছে পরামর্শ করতেন। বিশাল একটা জমি কিনবেন, পরামর্শ করেন, ঘর করবেন, পরামর্শ করবেন, ছেলে বিয়ে করাবেন, মেয়ে বিয়ে দিবেন, আপনি চাকরিটা ছেড়ে দিবেন, আরেকটা চাকরি ধরবেন, সবকিছু ঘরে পরামর্শ করেন, কারণ সে আপনার সহযোদ্ধা, সহযোগী। আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, নবীজি সাহাবায়ে কেরামদের সাথেও কোনো কাজ হলে তাদেরকে পরামর্শ দিতে বসতেন। বদরের যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত দিলেন যে বদরের যুদ্ধ করব, আমরা এই জায়গাটা আমাদের তাঁবু স্থাপন করব, এখানে আমার ঘরের মতো তৈরি করে এখানে থেকে যুদ্ধ পরিচালনা করব। একজন সাহাবী, নাম ছিল খাব্বাব ইবনে মুনজির। কি নাম? খাব্বাব ইবনে মুনজির দাঁড়ালেন, হুজুর আমরা একটা কোয়েশ্চেন আছে, একটা সওয়াল আছে আমার, কি বলো? তিনি বললেন, এই যে আজকে এখানে আমাদের কাফেলা হবে, এই সিদ্ধান্ত এই সিদ্ধান্তটা কি আপনি নিয়েছেন নাকি আল্লাহ দিয়েছেন? নবীজি বললেন, সিদ্ধান্তটা আমি নিয়েছি, আল্লাহ এই সিদ্ধান্ত দেয়নি। তিনি বললেন, তাহলে সিদ্ধান্তটা আমি মনে করি রং, সিদ্ধান্তটা হওয়া উচিত ওই যে একটা কূপ দেখা যায়, পানির ফোয়ারা দেখা যায়, এটার চতুর্দিকে, এটার পাশে আমাদের স্থাপনাটা হওয়া উচিত, যাতে করে সেখানে থেকে আমরা পানিও রক্ষা করতে পারবো, পানির পাশে থেকে যুদ্ধ চালিয়ে যাব, পানি আমাদের আয়ত্তে থাকবে। আর ওদের কাছে আর কোনো পানির ব্যবস্থা নেই, ওদের যা পানি নিয়ে আসবে পানি সব শেষ হয়ে গেলে ওরা এমনিতে না খেয়ে পালাবে অথবা যুদ্ধে পরাজয় বরণ করবে। নবীজি বলেন, আলহামদুলিল্লাহ, তোমার সিদ্ধান্তটি সঠিক, তোমার সিদ্ধান্ত মেনে নিলাম, আমারটা বাতিল, আলহামদুলিল্লাহ। তিনি তো বলেননি যে আমি নবী, আমার চেয়ে বেশি বোঝো নাকি, চালাকি করো কেন, এই কথা তিনি বলেননি। তিনি বলছেন যে যুক্তি উপস্থাপন করো, কেন সেখানে করলে ভালো হবে। তিনি উপস্থাপন করলেন, নবীজি মেনে নিলেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ গ্রহণ করতেন। আমরা যারা লিডার হিসেবে আছি, নেতা হিসেবে আছি, ইমাম হিসেবে আছি, খতিব হিসেবে আছি, আমরা যারা সমাজের দায়িত্বশীল আছি, আমরা আমাদের যে যেখানে আছি না কেন, অন্তত আমি তো ফ্যামিলি, হয়তো হাজবেন্ড, অথবা আমি ঘরের বড় সন্তান, অথবা আমি এমন একজন সন্তান যিনি ইনকাম করি, কামাই করি, কিছু একটা করতে চাই, একটা চাকরি ধরতে চাই, একটা কিছু করতে চাই, একটা ব্যবসা দিতে চাই, পরামর্শ করতে হবে। কি করতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরামর্শ ভিত্তিক কাজ করলে সেই কাজে কখনো মানুষ হারে না। সবাই যখন সিদ্ধান্ত করলো ঠিক আছে যাও, আপনি হেরে আসলে সবাই বুঝবে আমরাই তো পরামর্শ দিয়েছিলাম।
আর আপনি ওই সময় যদি হেরে যান, সবাই বলবে যে চালাকি করছে কেন, আমাদেরকে তো জিজ্ঞাসা করে নাই, ঠিক কিনা বলেন? এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় চেষ্টা করতেন যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ করতেন। প্রতিবেশীর কাছে আমার রাসূল কেমন ছিলেন? প্রতিবেশী, প্রতিবেশী বোঝেন? সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির পাশে একটা ইয়াহুদি প্রতিবেশী ছিল। সেখানে একজন যুবক ছিল, বয়স হতে পারে পনেরো সতেরো এমন, হাদিসের বর্ণনা থেকে বোঝা যায়। তো এই ছেলেটা নবীজির প্রায় সময় খেদমত করিয়ে দিতেন, উপকার করে দিতেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খুঁজে পান না, ছেলেটা কয়েকদিন দেখা যাচ্ছে না। নবীজি তথ্য নিলেন, খবর নিলেন, শুনলেন সে প্রচুর অসুস্থ। নবীজি সাহাবীদেরকে বললেন যে চলো, যেই ছেলেটি ইয়াহুদি হতে পারে কিন্তু সে আমার প্রতিবেশী, তাকে দেখতে যেতে হবে। নবীজি তার বাড়িতে চলে গেলেন, গিয়ে বাচ্চাটার সবগুলো বিষয় তিনি জানবার চেষ্টা করলেন। জেনে তিনি বুঝতে সক্ষম হলেন সে আর বেশি দিন বাঁচবে না, তার অবস্থা খুব ভয়াবহ। কথা কি বুঝতেছেন? বোঝেন সবাই? খুব বেশি ভয়াবহ অবস্থা, মনে হয় বেশি দিন আর বাঁচবে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিশুটিকে লক্ষ্য করে তিনি চিন্তা করা শুরু করলেন যে ও তো আমার অনেক উপকার করত, বিভিন্ন সময় আমার পাশে থাকতো, আমাকে ভালোবাসতো, আমি তাকে ভালোবাসতাম, স্নেহ করতাম, অনেক উপকার তার থেকে আমি পেয়েছি, কিন্তু ছেলেটি মৃত্যুবরণ করবে, জাহান্নামে যাবে, আমি রহমতের নবী, আমি কিছুই করতে পারলাম না। তিনি অনেক চিন্তা করে ছেলেরা কানে কানে পাশে গিয়ে তিনি বললেন, ইয়া রজুল আসলিম, ইসলাম ধর্মটা গ্রহণ করো না। ফানাজারা ইলা ওয়াজহি আবিহি, ছেলেটা তার বাবার দিকে লক্ষ্য করলো। তার বাবা সন্তানকে বলল, আতিউ আবাল কাসেম, মুহাম্মাদে যা বলছে সেটা অনুসরণ করে বলে ফেলো। সুবহানাল্লাহ। ছেলেটি ঘোষণা করিয়ে ফেলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বেরিয়ে পড়লেন, আলহামদুলিল্লাহ আল্লাযী আনকাযাহু মিনান নার, শুকরিয়া জ্ঞাপন করছে আল্লাহ তাআলার, যিনি জাহান্নামে যাওয়া একটি ছেলেকে এই মাত্র জান্নাতের মেহমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই ছেলেটি তো জাহান্নামে চলে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার ক্ষেত্রে একই করেছেন। চাচা ইন্তেকালের মুহূর্ত চলে আসছে, নবীজি দেখলেন চাচা আমার কত স্নেহ ভালোবাসা দিয়েছে, কত আদর আমাকে করেছে, তিনি মৃত্যু শয্যায় চলে আসছেন, কিছু সময়ের মাঝে তিনি ইন্তেকাল করবেন, কিন্তু আমার চাচা তো কালেমা পড়েন নাই, সে তো জাহান্নামে যাবে, আমি ভাতিজা হয়ে কি করে সহ্য করি? অন্তত মৃত্যুর সময় শেষ সময় এসে আমার চাচাকে বলি, চাচা একটু শেষবারের মতো কালেমাটা শুধু পড়েন, শুধু কালেমাটা পড়েন, এরপরে হাসরের ময়দানে আল্লাহর সাথে আমার কি বলা লাগবে, কিভাবে সুপারিশ করা লাগবে সেটা আমি দেখব, শুধু কালেমাটা পড়ে মুসলমানদের কাতারে আসেন। সুবহানাল্লাহ। কিন্তু সে পড়েনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কেঁদেছেন, আল্লাহ তুমি তাকে একটু হেদায়েত দাও। আল্লাহ বলছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন আল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ যাকে চান তাকেই শুধু হেদায়েত দান করেন। মুহাম্মদ তুমি দোয়া করে কারোর জন্য হেদায়েত খুঁজে আনতে পারবে না। সুবহানাল্লাহ।